যারা ফেসবুককে শুধু টাইমপাস মনে করেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, কিন্তু এখান থেকে যারা কিছু করে দেখাতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে যারা সেলিব্রিটি হয়েছে তারা একদিনে সেলিব্রিটি হয়নি। আমার আপনার মতো ছোট্ট ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটরদের ভালোবাসাতে সে আজকের পর্যায়ে এসেছে। ফেসবুক কোনো হিংসার প্ল্যাটফর্ম নয়, এখানে একে অপরকে সহযোগিতা করে, সাপোর্ট করে এগিয়ে যেতে হবে। যদি নিজের এঙ্গেজমেন্ট বাড়াতে চান, যদি অন্যের সাপোর্ট পেতে চান, যদি অন্যের ভালোবাসা পেতে চান, তাহলে আপনার সামনে আসা পোস্টগুলোকে লাইক করুন, কমেন্ট করুন, যদি তাদের ভালোবাসা পেতে চান। দুঃখের বিষয় হলো, প্রতিদিন আমি দুশো থেকে তিনশো জনকে লাইক কমেন্ট করি, বিনিময়ে আমার পোস্টে পঞ্চাশ থেকে পঁচপান্নটা লাইক অথবা কমেন্ট আসে। প্রশ্ন রইল আপনাদের কাছে, কেন? যারা শুধু অন্যের লাইক কমেন্ট পেতে চান তারা এই প্ল্যাটফর্ম থেকে দূরে থাকুন, কারণ এটা হিংসার জায়গা নয়। ভালোবাসা পেতে চাইলে ভালোবাসা দিতে হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।